মা কুন্তি না গেছি গে,
তুই আর মোক গীতায় ডাকাছি কৌদি।
ছড়া রে কুন্তি বেড়াছে। এ বেটি এ মোর মা,
ও মায়া শুনদি, তুই আর মোক গীতায় ডাকাছি কৌদি।
এ কে দূর গেছিল গে, কে দূর গেছিল?
কেন আমি তো বাড়িতে আছো, কে তো ভেঙেছো?
এ শুনতে শুনতে শুনতে
হে কো
ওহ নাম পিজুনা যাচ্ছে গে বেটি হালো বইবা, আ তুই নাগে জাগে বেটি জমে লাগে দেখাইবা।
মই ওলা যাব পারিম নাই।
শুনলো বেটি, যাবাই হবে বেটি, আমাকে বেটা আছে নাকি গে, তোকে যাবাই হবে বেটি।
না মই যাব পারিম নাই।
ওহ নাম পিজুনা যাচ্ছে গে বেটি হালো বইবা, আ তুই নাগে জাগে বেটি জমে লাগে দেখাইবা। যাবাই হবে বেটি।
তুই এমন একটা কথা শোন।
তোরা ফের কথা আছে নাকি কহদি?
হ্যাঁ ও না শুনে শুনে কোকে মায়ো শুন মনের কথা, জমি দেখাই দিবা মামুই যা হবাই গে পাই।
আই ভগবান, তোর যাবাই হবে বেটি, আমার কি আর বেটা আছে নাকি গে?
ও না শুনে শুনে কোকে মায়ো শুন মনের কথা, জমি দেখাই দিবা মামুই যা হবাই গে পাই। শুনো নাকি মায়ো?
এ বেটি তোর যাবাই হবে মোর মা, আরো বে কথা আছে নাকি গে?
না আরেকটা কথা শুনিস। ও না মই হন গা বুড়া মাইয়া শুনেক মায় তুই জমি দেখাই দিবা গেল লোকলা করবে থাকা।
আই বা লোকলা বাপের হামা কি খাই গে, তোর যাবাই হবে বেটি।
না শুনে শুনে কোকে মায় শুন মনের কথা, জমি দেখাই দিবা গেলে লোকলা করবে ঠাটা। ওই মাই শুনি মুই যাব পারো নাই।
এ বেটি, এ মোর মা, এ তো যাবাই হবে বেটি, আমার গ্রামে বেটা ছেলে কিন্তু যাবাই হবে।
ও তাহলে কি যাবা হবে? তাহলে মোক যাবাই হবে।
হ্যাঁ
আচ্ছা বাড়ি থাকিস তুই, আর জমি দেখাই দিব যাচ্ছে মুই।
আচ্ছা যা বেটি যা মোর মা যা।
আচ্ছা চলে গেল। না হাল জঙ্গল ওই বিদেশি
এই পিছনে তোরা জিন্দা মতন কে কে আছে রে? হ্যাঁ কেউটা
কে তুই উল্টে দেখতি কে?
একেবারে আল্লাহ রে বেড়ে ছড়া না মাই ছড়া রে বুয়া।
এই
এই তিয়াঙ্গা পিছনে গাছ লাগামাই।
এই যে এটা গোটে বারো বিঘা ফালিটাই আমার।
এ গোটা বারো বিঘা ফাইলটা তোর
এই মোর নেই মোর বাপের।
এতটা লম্বা ফালি তোর গে
এই এইখান গোটে খানে বারো বিঘা মোর বাপের।
বারো বিঘা এই বড্ড বড্ড ফালি তোমার কে
তাহলে ঠিক আছে, এই বারো বিঘা ফালিটা হাল বইস তুই আর বাড়ি কোনো মই
কম কথা না করছি তি।
কেনে?
ওই মেয়েরা ওই শোনা পাচ্ছেন, বারো বিঘা মাঠকে ফেলে বোবা হইব এখাই ফেলে এলাই ফেলে বোবা হবে। তুই কোনটা যাবো না?
ওই বিদেশি মুই তো বাড়ি যাম,
এই খাস তো বিদ্বেষী বিদ্বেষী কি বলছি না
তাহলে আমি তো কি করে কম?
মেয়ে আমেরিকা মেয়ে বিদেশ থেকে নাকি না? হ্যাঁ হ্যাঁ তুই সমান শিখি নি কোন বড় ছেলেরা
হ্যাঁ ওই সতী তারে ব্যক্তি মোর কি হবো বদি?
কে আঙ্কেল কি হবে তার আমি জানো কোনি। আচ্ছা বা কি হচ্ছে কোন কোন সম্বন্ধ এটা
এ তাহলে শুনেছে পাকাই
গোলা তুই একবার ছয় দে বুঝি।
তুই রাখে দে হালখান। পুনা পুয়ে নাচে আমার বাড়ি রঙ খেরি মোহে না কচু পুচারি সম্বন্ধে মোর হব কি?
ও তুই সমন্বয় খুঁজেছি।
শুনছি না? হ্যাঁ
হ্যাঁ হামেদা মা কেন কবে আজকে? হ্যাঁ হামেদা মা
তারে শুনেছে বাকাই। ও না তুই না যে আমার বাড়ি রইল চাকেরি মোহে না কচু পুচারি
সমন্বয় হব মারা বলে খারাপ হয় যেরকম দি মারা ওরকম দি বেটা ঠিক কেমন মেটে গেল দিনে দিনে।
তাহলে তুই মনে কর কি হবে কহদি?
হ্যাঁ ও তা শোন, মানা গো যে কি হোম সমনটা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সম্বন্ধে তোর কি
হ্যাঁ না চাচা হবে নি, অন্য কথা কম। ওহনা মোহে না দে তোমার বাহাটি রহিল কে চাকরি সম্বন্ধে তোর দোষ বাই হমু তুই হব দোষ বহিন।
ব্রেক মার
চলো
কি সম্বন্ধে মি তোর তাহলে আমি তোর দাদা করে কহিম।
খাদা কব।
এই দাদা করে কহিম।
হ্যাঁ দাদা বাদা বাদলা ওরা ভাষা ভালো লাগেনি মোক।
তাহলে কহ।
ওহনা মোহে না দে তোমার বাহাটি রহিল কে চাকরি সম্বন্ধে তোর দোষ বাই হমু তুই হব দোষ বহিনী। শুনে হে কেন মারা কেন এই তোমারটা ভাঙবে মনে না ভাই।
কেন?
ও তোমার তাহলে হিন্দু বিজয় তাহলে মানে করছে ভাইরা দাদা করে করছেন, দাদা নাম না ভালো লাগে না মোক।
হ্যাঁ আমরা ওকে দাদা করে কহিম। তাহলে কি কহম?
তুমি কব ভাইয়া, এটা মোর নামটা খুব ভালো লাগছে ভাইয়া।
ও ভাইয়া তাই নাকি? আচ্ছা আমি তাহলে আস্তে ভাইয়া করে কহম।
হ্যাঁ শুনতে ভাই হেরে যাবে না। আচ্ছা
মুই তো আরেকটা কথা কব।
আটটা কথা কব ইয়ে কেতা কথা লইছে রে ভাই।
হ্যাঁ
আচ্ছা কদি
তাহলে শুনিস। কোন কোন গ্রামে বাড়ির বিদেশি কি বা তোমার সত্য করে বলতে বিদেশি আমি রে জানতেছি।
বাহ,
কোন কোন গ্রামে বাড়ি রে বিদেশি কি বা তোমার নাম? সত্যি করে বলতে বিদেশি আমি রে জানতে চাই।
ও তুই তাহলে মোর পরিচয় ছাপেছে নাকি?
হ্যাঁ
এ ভাই রে, এ বেটা মোর পরিচয় ছাপছা মাইটা। তাহলে শুনিস কে ভাই?
ক
ওহনা পার ঘরে আর বাড়ি কে মাই কালুর বেটা, আহায়া বাপে মায়ে নাম রাখিয়া মফিজুলকে ফের কে।
এই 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 লক্ষ্মীর নাম কি ওইটা মফিজুল ফেরকেটা থাকে না? মফিজুল ফেতরা।
ওহনা পার ঘরে আর বাড়ি কে মাই কালুর বেটা, আহায়া বাপে মায়ে নাম রাখিয়া মফিজুলকে ফের কে।
কি
শোনো না, ওই যে কালো মুন্সির বাটামি মফিজুল ফাতরা।
তাহলে হাল বয়স তুই? বাহ, খুব সুন্দর নাম তো।
হ্যাঁ হ্যাঁ কিরা
ওই দাদা শুন, তাহলে হাল বয়স তুই আর বাড়ি গেল মই, তোর তোর জলপান ধরে নিয়ে আসিম।
আয় বেড়ে আসুন আয় সুজা আয় বেড়ে আয় আয় সুজা শোন দোষ তুই তো ভালো বুদ্ধি।
কেন
হ্যাঁ হ্যাঁ এমন নাম গ্রাম ঠিকানা সব লেলে এলা কি কাছে দাদা হাল বস তুই বাড়ি কেন মুই কেন তোর ঠিকানা দিবনি?
না, মোর তো ঠিকানা নাই নি তো মুই।
দিবে কে না শুনদি মানে বলছে তোর বাড়ি কুন্ডে, তোর কি নাম এটা ভালো করে জানাবো নি।
এই মোর বাড়ি ঘর নাই, মোর নামও নাই।
নাম নাই?
না,
বিনা নামে বেড়ে ছানা গিরে ভাই।
মোর নামটা তোর কি দরকার?
এই বিনা নামে বেড়ে যাচ্ছে কোনো দিনকে সবাই নাম ছানা।
শুনি, মোর নামটা দরকার কি খাবো?
হ্যাঁ নামটা খাজাবে?
নামটা খাবো
হ্যাঁ নামটা খাজাবে।
খাইলে কম।
হ্যাঁ বেটা বেটা নামটা মিখাম তুই খাবার বেটা বেটা জ্বর বেটা টেনে সমাজ ধর রে
এই যে
তুই বেটা শোন নামটা মিখাম মি যাতেন না নামটা হোক মিখাম এটা কি ও ও ও ও
তাহলে কি মোর নাম শুনবো? তাহলে শুনিস, মোর নাম কি জানিস? মোর নাম হচ্ছে গু। এই আরে গুণ হে কোন বু। হ্যাঁ
আমি তো শুনলো গু
তাহলে শুনিস,
মশা মজা করছে মনে আছে
ওনা কোটকারা মে বাড়ির বিদেশি পিঠারুর বেটি, বাপে মায়ে নাম রাখিয়ে ওই চন্দ্র দেব।
কি চতন খা দেবি
ব্রেক মার।
এ ভাই আর টাকা দিকে
ওনা কোটকারা মে বাড়ির বিদেশি পিঠারুর বেটি, বাপে রাখিয়ে ওই চন্দ্র দেবী।
বাপে মায়ে নাম মাগে যেমন তো নামটা ওরকম তো কামটা।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
তেমন শোন তুমি হাল বলছো তুই মোর তানে হানা বেনসন সিগারেট লস বেনসন
মা বাবা, ওই পেনশন সিগারেট আমরা খাইনি। আমার বাড়ি চাকর থাকলে কি খাবাবো জানিস?
কি
ওই যে হোকা ছিলাম।
হুকা চিলম হবে হুকা চিলম যুগ ছানে তুই মোর তানে সিগারেট আনবো বেনসন হাল খান বইমি টেনশন শুনলে না
তাহলে কি খাবো? তাহলে আমি তোর জন্য বিড়ি ধরে আসিম।
বিড়ি না ফাইভ স্টার আনবো ফাইভ স্টার।
হ্যাঁ তাহলে ঠিক আছে, হাল বইস তুই আর বাড়ি গেল মই।
যা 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 ভাই রে এরকম মোকা বিড়ি যদি কানোটা পাঠাই হেলাই কামনটা টিকে থাকা কো দিয়া এই বেড়ি এত না বেয়া হয়নি আর। হ্যাঁ ওই মাথায় মাথা বলাছি মোর মনটা মনটা আছে এগুলো আলা ভালো লাগছে রে। মোর চার মাঠ মনটা ছেড়ে নি মাক দেখে না গিফট মনটা বলে গেল। কেন হলো দেখা রে তোমারই দেখিলাম যারে আমি একবার হারাইলাম
বাঘে গেল গে বাঘে।
এই জীবনে যারে আমি একবার হারাইলাম। কেন হলো দেখা রে তোমারই দেখিলাম হইয়া।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একবার হারাইলাম এই জীবনে, যারে আমি একবার। খাও। আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি নিজের হাতে নিজে পায়ে কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজে পায়ে কুড়াল মারিলাম, একেবারে যারে আমি হারাইলাম এই জীবনে, একেবারে যারে আমি। ভাই মনের কথা মন ধরো, ভাঙা ডোলটা কান ধরো, উলাপতি লোক বলে হবে নি। আমি একটা মুসলমান লোক, মান সম্মানের ব্যাপার আছে একটা, যেখান কাম হবে ওখান কাম করবা হবে। না যারে যারে মাতার গহরু তুই হালখানা যা, আহা মুই ঠেনাডা হাল বয়ে ছুটে হেতলের ডাঙ্গা। অহনা যারে যারে মাতার গহরু তুই হালখানা যা, আহা মুই ঠেনাডা হাল বয়ে ছুটে হেতলের ডাঙ্গা।
এ খালি বাড়ি মা আয়ালা খালি রে। হ্যাঁ এলা পান করে দিন শালা কি হবো কোদে। হ্যাঁ এত না বিচালা গোলার। হ্যাঁ ও আমি ঠাকুর না মুখ না পান করে নিলা রে আয়ালা রে। ভাই ভগ লাগিয়ে রে, এরে হালকা ফকড়া দিন এড়ে নে পড়েছিলাম।
ছড়া দিয়ে হাল বাগাইয়ে আর মাইটা দিয়ে কুন্তি বেড়াচ্ছে গে মোর মা। এ কাগে বেটি চন্দ্র দেবী মানছে ছুয়াটা হালবো বাগিয়ে কোনো খাবার টাবার নিয়ে যাওয়া হবে, কোনো চিন্তা নাই। এ বেটি চন্দ্র দেবী, এ মোর মা, ছুয়াটা দিয়ে কুন্তি বেড়াচ্ছে গে।
এ আর কি হচ্ছে গে মায়া? ওই তুই আর কোথায় দেখাচ্ছিস কদি মায়া মায়া
এ তুই আইদিকে মানছে ছড়া হালবো বাগে কোনো লাভ হবে না এই খাবার টাবার গে। তুই কি বুড়ি লোকটা কি পারিম গে? হ্যাঁ শুনতে একটা ঠিক কথা শুনবে। ও নাম পিজুন্ডা গেছে গে বেটি হালো বইবা, আ তুই না গে জাগে বেটি ছিলাম না গে ধরি।
না, মুই যাব পারিম নাই।
শুনো বেটি, এদিকে শুনিস।
না, আমি যাবনি।
ও নাম পিজুনা গেছে গে বেটি হালো বইবা, আ তুই না গে জাগে বেটি ছিলাম না গে ধরি।
ওই মায়া, মুই যাব পারিম নাই।
বেটি তোর জামাই হবে বেটি,
আরে তুই এমন একটা কথা শুনিস?
তবে কথা আছে নাকি?
ও না শুনে শুনে কোকে মায়া শুনে।
আই ভগবান, তোর জামাই হবে বেটি, মোর বেটা সেটা কি গে মনে কথা। হে মা, হ্যাঁ তো যাওয়া হবে বেটি। হ্যাঁ আচ্ছা যা বেটি, যা যা গে মোর মা যা।
কত বেলা দশটা হয়ে গিয়ে মো এলা খাওয়া দাওয়া নাই। হ্যাঁ মো তো সিগারেট নিশা উঠে রে ভাই, এই গৌলা খালি পঠের আছে পঠের আছে। তহ না হেকে তহ কহ পালের লেখা কাহায়ার খাওয়া হবে এ হে হে কলানা হাল বলে ছুটে তো লেহের কাহা না হেকে তহ কহ পালের লেখা কাহায়ার খাওয়া হবে হে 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 কলানা হাল বলে ছুটে তো লেহের। এতক্ষণ বেলা হে হে হঠাৎ তোমার মরে গেল লোকলা একবারে, হ্যাঁ কোনো অসাহসী নাই। কে কত মানুষ কাম করে কদিন খাওয়া দাওয়া নিয়ে হলে কি মন মনটা ভাল লাগে।
ও না মুই হনুয়া বলা নারী সঙ্গের নাই সাথী, ছিলাম ধরিয়া যাচ্ছি মফিজুলের হাল গাড়ি। না মুই হনুয়া বলা নারী সঙ্গের নাই সাথী, ছিলাম ধরিয়া যাচ্ছি মফিজুলের হাল গাড়ি।